নালা দক্ষিণ কুস্তি খেলায় হোমনার ডিপজল এবং বাঞ্ছারামপুরের প্রবাসী শাহীন দর্শকদের উপহার দিলেন দারুণ জমজমাট কুস্তি লড়াই। মাঠে নামতেই ডিপজল তার শক্তি কৌশলে দুর্দান্ত সমন্বয়ে হারিয়ে দেন সোনারগাঁয়ের অভিজ্ঞ কুস্তিগীর সরকার শরীফকে। অপরদিকে প্রবাস থেকে ফিরে আলোচনায় থাকা শাহীন টানা দুই প্রতিপক্ষ ভূমিকম্প ও চিতাকে পরাজিত করে সকলের নজর কাড়ে। এখন দেখা যাবে তাদের মুখোমুখি আরও একটি উত্তেজনাপূর্ণ লড়াই।
ডিপজল এবং শাহীন, কালো কালো প্যান্ট ডিপজল এবং শাহীন সাদা প্যান্ট।
হারলে কলস, জিতলে এক সিঁড়ি উপরে যাবে। সিঁড়ি কুম্বালা ফাইনাল এবং সেমিফাইনাল এটি আরো অনেক পরে।
দেখা যাক কি হয়।
হারলে কলস, এর বাইরে কোনো প্রাইজ নেই।
তো সবাই আপনি শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন।
এখানে
ও চমৎকার, কঠিন লড়াই হবে, দারুণ চমৎকার লড়াই, দেখা যাক কি হয়।
এখন আমাদের বাছাইয়ের কাতারে 14 জন খেলোয়াড় আছে, শোনেন।
ও কঠিন, ও দারুণ লড়াই, ও কঠিন কঠিন লড়াই, চমৎকার, দেখা যাক কি হয়।
ও দুই দারুণ শক্তিশালী খেলোয়াড় শাহিন এবং বিজল।
ও দারুণ চমৎকার কঠিন লড়াই, চমৎকার লড়াই চলছে।
হ্যাঁ, শাহিন অনেক বছর পর।
ও চমৎকার, দেখা যাক কি হয়। ও কঠিন, দেখা যাক কি হয়। ও ডিপজল এবং শাহিন, এমডি শরীফ, আজান হচ্ছে। ও চমৎকার, দেখা যাক, ও দেখা যাক, ও দারুণ চমৎকার, দেখা যাক, দেখা যাক ডিপজল এবং শাহিন। ও চমৎকার এবং ডিপজল, ডিপজল চমৎকার, শাহিনকে হারিয়ে দিলেন ডিপজল।
ডিপজল, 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 ডিপজল। আপনারা সবাই শাহিন ভাইকে বলেন শাহিন, শাহিন, শাহিন।
চমৎকার, অসাধারণ।
তবে আজকের খেলাটা আমার সোহাগ ভাইয়ের রেফারিটা আমার ভালো লাগছে।
তো অনেকদিন পর মাঠে এসে ভালো খেলেছেন, ধন্যবাদ।
হ্যাঁ, তিনি এই যে আলগিদা ছিল সাইরাঙ্গুল তখনও বাসি দেয় নাই, এইরকম রেফারি আমরা চাই।
এবং ডিপজল উইন, ডিপজলের 2 পয়েন্ট।
ধন্যবাদ। যে 1000 টাকা দিলেন আমার আরিফ ভাই না, আরিফ ভাইয়ের পক্ষ থেকে 1000 টাকা। আলামিন ভাইয়া মাঠে এখানে আসেন,
ডিপজল, ডিপজল উইন।
শাহিন ভাইয়ের প্রাইসটা দিয়ে দিবেন এখনই।
এই শাহিন ভাই, ভাইয়া এমনি ডাইরেক্ট তো আমি কইতারি না বলে জান গা। শাহিন ভাইয়া, এই একজনই তো হাতে নেন। শাহিন ভাইয়া, শাহিন ভাইটা হাতে নেন, এটা 10 জনের একটা প্রাইজ কমিটি এটা সম্মান তো ভাই, এটা না নিলে এটা খারাপ দেখায়। আচ্ছা, শাহিন ভাইয়ের একটা হাততালি দেন আমরা।